আবারও শুরু হতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগ দুই হাজার চব্বিশ। বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে গতবার বিপিএলে রানার্স আপ হওয়া দল রংপুর রাইডার্স। ফরচুন বরিশালের সামনে সুযোগ থাকলেও ফরচুন বরিশাল নাকচ করে দেওয়ায় মূলত রংপুর রাইডার্স অংশগ্রহণ করছে গ্লোবাল সুপার লিগ দুই হাজার চব্বিশে। ইতোমধ্যে প্রকাশ করেছে গ্লোবাল সুপার লিগের ফিক্সচার। বাংলাদেশ থেকে অংশ নেওয়া রংপুর রাইডার্সের খেলা হবে মোট চারটি। প্রথম খেলা অনুষ্ঠিত হবে সাতাশ নভেম্বর হ্যাম্পশায়ার হ্যাক্সের বিপক্ষে। তারপর পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে ডিসেম্বরের এক তারিখ ভিক্টোরিয়ার বিপক্ষে। চতুর্থ ম্যাচ অনুষ্ঠিত হবে চার ডিসেম্বর গায়ানা আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে এবং পঞ্চম এবং শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে পাঁচই ডিসেম্বর পাকিস্তানের লাহোর কোয়ালান্ডার্সের বিপক্ষে। গ্লোবাল সুপার লিগের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে সাতই ডিসেম্বর। ইতোমধ্যে গ্লোবাল সুপার লিগের জন্য বাংলাদেশের রংপুর রাইডার্স স্কোয়াড ঘোষণা করেছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের স্কোয়াড। বাংলাদেশ থেকে আসে নুরুল হাসান সোহান, থাকবেন অধিনায়ক হিসেবে। তারপর আছেন সুমাইয়া সরকার, মেহেদি হাসান, সাইফুদ্দিন, আফিফ হোসেন ধ্রুব, সাইফ হাসান, রিশাদ হুসাইন, আরাফাত সানি, কামরুল ইসলাম এবং বিদেশি প্লেয়ার হিসেবে খেলবেন ওয়েস্ট ইন্ডিজের ম্যাথু ফোর্ডে, যুক্তরাষ্ট্র থেকে স্টিভেন টেইলর এবং যুক্তরাষ্ট্রের ক্যাপ্টেন হারমাত সিং। ইংল্যান্ড থেকে খেলবেন ওয়াইন মার্সেন এবং সর্বশেষ আর ইংল্যান্ড থেকে আরও একজন অংশ নেবেন, তিনি হচ্ছেন জ্যাক স্যাপল। তো দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয় রংপুর রাইডার্স গ্লোবাল সুপার লিগে কোনো ম্যাচ জিততে পারবে এবং ফাইনাল খেলতে পারবে?